আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এসআর থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি আপনাদের দেখাবো পিভিসি সিলিং, মানে পিভিসি সিলিং বর্তমানে এই গরমের মধ্যে সিলিং করালে কত টাকা খরচ আসবে এবং কি কি মালামাল দিলে কীরকম খরচ আসবে বিস্তারিত আজকে আলোচনা করব। তো আপনারা যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরএফএল কোম্পানির বোর্ড, এটা হচ্ছে সিক্স মিলি বোর্ড। তো এটার থিকনেস হচ্ছে সিক্স মিলি। বর্তমানে কিন্তু এইট মিলি পাওয়া যায় না, এখন বর্তমানে সিক্স মিলি এবং সেভেন মিলি দুইটা পাওয়া যায়। তো এখানে যে অ্যালুমিনিয়ামটা দিয়েছি এটা হচ্ছে অ্যালকো কোম্পানির অ্যালুমিনিয়াম, আর হচ্ছে বোর্ড হচ্ছে আরএফএল কোম্পানির সিক্স মিলি। তো এখানে মোট চারটা রুমের অর্ডার, কাজের অর্ডার পেয়েছিলাম বগুড়াতে। তো এখানে রেট নিয়েছি আমরা মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। তো অ্যালুমিনিয়ামের চ্যানেল এক ইঞ্চি পাশ দিয়েছি, তো এটা দিয়ে কিন্তু আশি টাকা স্কোয়ার ফিট আসছে, একদম টোটাল মজুরি সহকারে, একদম লাগানো সহ, মানে একদম সব কিছু সহ এর ভিতরেই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দিয়েছি, কোথাও কিন্তু চুল পরিমাণ ফাঁকা নেই। তো আপনারা যারা সিলিং করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করি, কাজের পরিমাণ যদি বেশি হয় তো আপনারা সেখানে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।